সারা বিশ্ব তাকে চেনে বাল্ব আবিষ্কারক হিসাবে, কিন্তু অনেকেই জানেন না তিনি ছোটবেলায় পড়াশুনোয় একেবারেই মেধাবী ছিলেন না। থমাস এডিসনকে বৈদ্যুতিক বাল্ব তৈরির জনক হিসাবে আখ্যা দিলেও এই বৈদ্যুতিক বাল্ব তৈরির প্রতিযোগিতায় আরও অনেক বিজ্ঞানীর নাম উঠে আসে। তাদের মধ্যে অন্যতম হলেন ইতালির বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা। তিনি এই বৈদ্যুতিক বাল্ব তৈরির কাজে অনেকটাই এগিয়েও ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছিলেন, কারণ তার তৈরি বাল্ব মানুষের ব্যবহারের উপযোগী ছিল না। কিন্তু অন্যদিকে thomas edison 10,000 বার ব্যর্থ হওয়ার পরেও শেষ পর্যন্ত বৈদ্যুতিক বাতি তৈরি সফল হয়েছিলেন। তার সফলতার ফলে শিল্প বিপ্লবের মতো ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়েছিল পুরো দুনিয়া। তার আবিষ্কৃত বৈদ্যুতিক বাল্ব মানুষকে রাতের বেলায় কাজ করার সুযোগ করে দিয়েছিল। তখন সালটা ছিল 1879। এডিসন তার বাল্ব তৈরির সফল নকশা প্রস্তুত করে পেটেন্ট করে নেন। এরপর বাজারে আসে তার তৈরি বৈদ্যুতিক বাল্ব। ফলে সারা বিশ্ব রাতের বেলায় ঝলমল করে ওঠার সুযোগ পায়। অন্য বিজ্ঞানীরা যখন বারবার ব্যর্থতার ফলে নিজেদের পরাজয় মেনে সরে গিয়েছিলেন, ঠিক সেই সময় এডিসন তার লক্ষ্যে অবিচল ছিলেন, আর তাই জন্যই তাকে সারা বিশ্ব মনে রেখেছে। তিনি বৈদ্যুতিক বাল্বের পাশাপাশি আরও বহু উল্লেখযোগ্য আবিষ্কার করেছেন। তার মধ্যে অন্যতম হল ক্যামেরা। তার তৈরি ক্যামেরাই ছিল প্রথম ভিডিও ক্যামেরা। এই অসাধারণ প্রতিভা দেখে অনেকেরই মনে হতে পারে তিনি হয়তো ছোটবেলা থেকেই এমনটি ছিলেন, কিন্তু তা একেবারেই নয়। তিনি পড়াশোনায় মোটেই ভালো ছিলেন না। এমনকি একদিন স্কুল থেকে চিঠি দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল এডিসনকে। ভালো কিছু নয় তা তিনি বুঝতেই পেরেছিলেন। সুতরাং বাবাকে না দিয়ে মাকেই দিলেন চিঠিটি। আর মা কি জানি ভাবলেন বেশ কিছুক্ষণ, তারপর চিঠিটি খুলে বেশ কিছুক্ষণ পড়ার পরে তার চোখ দিয়ে জল বেরিয়ে এলো। এরপর হঠাৎই জোরে জোরে পড়তে লাগলেন চিঠিটি। আপনার পুত্র খুবই মেধাবী, এই স্কুলটি তার জন্য অনেক ছোট এবং এখানে তাকে শেখানোর মতো যথেষ্ট প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নেই। দয়া করে আপনি নিজেই তার শিক্ষার ব্যবস্থা করুন। আর চিঠির কথা শুনে এডিসনের চোখ দিয়েও জল বেরিয়ে এলো। তারপর থেকেই মায়ের কাছে শুরু হলো তার শিক্ষা নেওয়া। এরপর পার হয়ে গিয়েছে অনেক দিন। এডিসনও অনেক বড় বিজ্ঞানী হয়ে উঠেছেন, তার সঙ্গে হয়েছেন ব্যবসায়ী এবং মার্কেটিং জগতের বড় এক কেউকেটা। মা আর বেঁচে নেই তার। কি এক কাজে পুরনো কাগজ নাড়াচাড়া করছিলেন, হঠাৎই চোখে পড়ল ভাঁজ করা এক কাগজের দিকে। হাত বাড়িয়ে দিলেন সেই কাগজের দিকে।
তার মনে পড়ে গেল স্কুলের সেই চিঠির কথা। অদ্ভুত এক অনুভূতি, অজানা এক ব্যথায় যেন বুকের পাঁজর ভেঙে আসতে চাইল। চোখে নামল অশ্রুধারা। সেই চিঠিতে লেখা ছিল, আপনার সন্তান স্থূলবুদ্ধি সম্পন্ন, সেই স্কুলের উপযুক্ত নয়, আমরা কোনোভাবেই তাকে আমাদের স্কুলে আর আসতে দিতে পারি না। তারপরে তিনি ডায়েরি লিখতে শুরু করলেন। টমাস আলভা এডিসন একজন স্থূলবুদ্ধি সম্পন্ন শিশু ছিলেন। একজন আদর্শ মায়ের দ্বারা তিনি শতাব্দীর সেরা মেধাবী হয়ে উঠলেন। অবশেষে তার 84 বছর বয়সে মৃত্যু হয়। তার মৃত্যুতে সারা বিশ্বের সব প্রান্তের মানুষ নিজের বাড়ির লাইট অফ করে তাকে সম্মান জানায়। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে ফিরে আসবো এরমই কোনো ইন্টারেস্টিং ফ্যাক্টের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো।